এই যে দেখো বন্ধুরা, আজকে ফাইনালি চলে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে পড়েছি, তো এই যে যাচ্ছি দেখতে পাচ্ছ। তো আমি একটু পিছনে আছি, এই যে ছোটো বোন আছে, ভাই বোন আছে, ওরা সবাই আগে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো এই যে ব্লগটি শুরু করলাম এখন থেকে, আশা রাখি ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে। তো ওই যে কালকে ঘুরে এসেছিলাম, তোমরা তো দেখতে পেয়েছিলে। তো আজকে হচ্ছে যাচ্ছি, আর খুবই খারাপ লাগছে, ভাষা প্রকাশ করা যাবে না, কি বলবো তোমাদের। তো এই সবাইকে ছেড়ে যাচ্ছি, আবার আসবো কবে, এক বছর নাকি দেড় বছর জানি না, কি ছয় মাস বলতে পারি না। তবে শিবা খুব মন খারাপ ছিল, শিবা গাড়ির ভিতরে অনেক কিন্তু কান্না করেছে। আর এবার হচ্ছে মানে যাওয়ার, এই যে আমরা দেখো ফাইনালি চলে এসেছি রোডে, গাড়ির জন্য অপেক্ষা করছি। তো গাড়ি কিন্তু আমাদের যে টাইম দিয়েছিল তার অনেক পরে এসেছে। তো খুব বোর হয়ে গিয়েছিলাম বসে থাকতে থাকতে, তো কি করব, তারপরে বসেছিলাম, কারণ তো যেতেই হবে। কালকে এমনিতেই ঘুরে গেছি অনেকক্ষণ বসে থেকে থেকে। আর দেখো আমার মুখের কি অবস্থা, আমি কিন্তু স্নো পাউডার কিচ্ছু দেইনি, কারণ মনটা ভালো ছিল না এই জন্য আর কি। আর ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছ, ওই গাড়িটা কিন্তু আমার ছোটো বোনদের। তো গাড়িটা এখানে আসছে, আমরা ওখানে বসেছিলাম, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কে কীভাবে নেবে। তো তারপরে দেখো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, এই যে যাচ্ছি গাড়ির ভিতরে। আর গাড়ি দেখলে দেখুন মাথার ভিতরে কেমন লাগছে, কি বলবো। এই মানে এতদিন গাড়িতে যাওয়া আসা করেছি তো খারাপ লেগেছে, কিন্তু আজকে যে খারাপ লেগেছে কি আর বলবো তোমাদের, অনেক খারাপ লেগেছে আজকে। হ্যাঁ, তো শিবা হচ্ছে অনেকবার বমি করেছে গাড়িতে, আর আমারও ওরকম খারাপ লেগেছে, হয়তো বমি হয়নি। তো দেখো ভালো করে ভিডিও করতে পারিনি কিন্তু, কারণ হচ্ছে শরীরটা খুবই খারাপ ছিল, শুধু ঘুমিয়ে ঘুমিয়েছিলাম আর কি, বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, তো শেয়ার করা হয়নি। তো হচ্ছে মা ছেলে দুজন দু সিটে বসেছিলাম, ও ছিল সামনে একটু, আমি পিছনে, কারণ সিট ছিল না। এই তো অবস্থা গাড়ির, মানে যাত্রীর এত চাপ ছিল। তো তারপর বাসায় এসেছি, এই যে দেখো।
হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি। তো দেখো চুলগুলোর কি অবস্থা, কালকে শ্যাম্পু করতে হবে, একদম সেই খারাপ অবস্থা, ধুলো বালিতে কি অবস্থা হয়েছে। তো এই যে চলে এসেছি আবার সেই কর্মজীবন, সকালে ওঠো, কাজ করো, রান্নাবাড়ি করো, এই তো জীবন। এ কদিন ছিলাম খুব ভালো, কোনো সকালে ওঠার চিন্তা ভাবনা নেই, কাজ করার চিন্তা ভাবনা নেই, শুধু ঘোরাফেরা আর খাওয়া দাওয়া আড্ডা দেয়া, এটাই ছিল। তো বাবার বাড়িতে গেলে যা হয় সবার, তো সেটাই।
তো এই যে বসে আছি, আর আজকে সারাদিনে তেমন ভিডিও দিতে পারিনি, মানে শুধু একটা লং ভিডিও দিয়েছি আর ভিডিও দেইনি, কারণ হচ্ছে সারাদিন তো হচ্ছে গাড়িতেই ছিলাম জার্নির ভিতরেই, এই জন্য। তো এই যে কিছুক্ষণ হলো এসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো এসে হচ্ছে যে হাত মুখটা ধুয়ে আমি আবার স্নান করিনি, ঠান্ডা লেগে যাবে, এমনি ফ্রেশ হয়েছি, আর শিবা তো স্নান করে নিল। তো মা আর ছেলে মিলে একটু মুড়ি চানাচুর খেলাম, দেখি রাত্রে কি করা যায়। ওর বাবাকে বলেছি খাবার আনতে, কারণ একদমই ভালো লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে আবার নেক্সটে।
তো এই যে দেখো কি কি এনেছি, এনেছি বলতে দিয়ে দিয়েছে। তো হচ্ছে মা এই যে দেখো অনেক মানে দুধ কিনে দিয়েছিল। তারপরে যে ছোটো বোনের বাসায় এসে যে ছোটো বোন হচ্ছে সুন্দর করে একদম ক্ষীর করে দিয়েছে। আর এই ক্ষীরগুলো খেতে এত মজা কি বলবো, শিবার বাবা খেয়ে মানে খেয়ে শুধু খেতেই যাচ্ছে খেতেই যাচ্ছে। তো বলছে যে এত মজা, মানে খাঁটি দুধের ক্ষীর। তো দিয়েছে হচ্ছে একটু পিঠা মানে পাটিসাপটা করার জন্য। তো ওর বাবা বলছে পাটিসাপটা করা লাগবে না, আমি এমনি এমনি করে খেয়ে নেবো, মানে এত মজা টেস্টের যে হয়েছে আর কি। আর টেস্ট তো হবেই, একদম হচ্ছে খাঁটি গরুর দুধ, সেটাই হচ্ছে জাল দিয়ে ক্ষীর করে এনেছি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে দই আছে, তো ওই যে ওখানে হচ্ছে চার কেজি দই আছে, আর এখানে হচ্ছে দু কেজি আছে। তো দু কেজি হচ্ছে ওই যে আমার একটা ননদ আছে, তো হচ্ছে আনতে বলেছিল, তো ওর জন্য হচ্ছে দই আর রসমালাই এনেছি। এই যে দেখো দেখতে পাচ্ছ এই যে। তো তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো কী কী এনেছি। আর একটু ডুমুরের গোটা দিয়েছে, ডুমুর সবজি। তো তোমরা কে কে চেনো জানি না, আর কে কে না চেনো সেটাও জানি না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডালের বড়ি দিয়েছে আমার ছোট বোন, এই যে। আর এই ডালের বড়ি খেতে আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে যে ডুমুর, ডুমুর সবজি দিয়েছে, ওদের গাছ আছে। আর এখানে দিয়েছে হচ্ছে কান্দাল, আচ্ছা অর্থাৎ ওই যে ভাদালি বলে সেটাই। তো অনেক রাত্রে বন্ধুরা আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা কেমন হচ্ছে জানি না, বেশি ভালো হচ্ছে না আমি জানি, কারণ হচ্ছে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, খুব ক্লান্ত ক্লান্ত শরীরটা, আর হচ্ছে একদম মাথা ধরেছে। তো তারপরে আমি ভয়েসটা দিচ্ছি আর কি। তো দেখো সব কিছু বের করে রেখে দিলাম, এই যে গুছিয়ে রেখে দিলাম, পরে একটু তুলে রাখবো। তো এই যে ওর বাবা খাবার এনেছে, কারণ রাত্রে আর আমি নিজে রান্না করব না কিছু। তো এনেছে হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো মোটেই কাচ্চি বিরিয়ানি খেতে মন চাইছে না, জোরপূর্বক একটু খেলাম, কারণ মন চাইছিলো যে একটু ডাল ভাত খাই আলু সিদ্ধ দিয়ে এরকম। তো যাই হোক একা একা কী করবো, রান্না করতেও ইচ্ছে হচ্ছিলো না, শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো, তো এই জন্যেই খাবার কিনে নিয়ে আসা হলো। তো তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে দেখতে পাচ্ছ। আর সবসময় খেতে মন চায়, কিন্তু এখন যেন কেন মানে খেতে মন চাইছে না, মন চাইছে যে খুব একটা মানে একটু হালকা জিনিস খাই আর কি। তো এই যে খাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকে সারাদিনের ভিডিও অল্প অল্প করে সব জায়গা থেকে একটু করে ভিডিও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে দেখো। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা সুন্দর ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।